الله أكبر، الله أكبر.
সাথে আছে পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর কেবলা।
কাছে থাকো।
আমরা তিন দিন ঈসালে সওয়াব সম্পর্কে হুজুর কাছ থেকে কিছু শুনে নেব। হুজুর, আমাদের এই যে একুশ বাইশ তিন দিন তিন দিন ঈসালে সওয়াব ভাই, এখানে কত লোকের সমাগম হয়?
সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আপনাদের চ্যানেলকে মুবারকবাদ জানাচ্ছি। বাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ অবগত আছে এবং ভারতবর্ষের ভারতবর্ষের মানুষ পৃথিবীর কোনায় কোনায় আছে, তারাও আজকে তিনটে দিন স্মরণ করে আছে। আজ থেকে একশো উনত্রিশ বছর আগে মুজাদ্দেদ জামান হযরত Pir Abu Bakar Siddique রহমাতুল্লাহ আলাইহি, জানাকে সারা ভারতবর্ষের মানুষ এক ডাকে জানেন এবং চেনেন, দাদা হুজুর পীর রহমতুল্লাহ পরিচিত। তিনি আজ থেকে একশো উনত্রিশ বছর আগে সাড়ে সাতশো গ্রাম বাতাসা, মানে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত ইতিহাস পড়ে, সাড়ে সাতশো গ্রাম বাতাসা দিয়ে একুশ বাইশ তেইশ ফাল্গুন, উনি ইংরাজি মাস নিলেন না, বাংলা মাস নিলেন, একুশ বাইশ তেইশ ফাল্গুনে ঈসালে সওয়াব কায়েম করলেন। এই ঈসালে সওয়াব তিন দিন কায়েম করেছেন তিনি। তার জীবনের মধ্যে আমরা যেটা পেয়েছি, তিনি বলেছেন, বাবা এই তিন দিন ঈসালে সওয়াব আমি রসুল পাকের ইশারা পেয়েছি, তার জন্য আমি কায়েম করলাম। উনি বলেছেন, এটা আমার বাপের জলসা নয়, মায়ের জলসা নয়, এটা কুল মোমিন মোমেনাতের জন্য এই তিন দিন ঈসালে সওয়াব কায়েম করা হয়েছে। আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে, তিন দিন ঈসালে সওয়াব এটা কোনো মেলা নয়, এটা কোনো মেলা নয় কিংবা উরুস নয়, এটা হচ্ছে ঈসালে সওয়াব। আমাদের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কুল মোমিন মোমেনাতের জন্য সাবেসানে করা হয়, দোয়া করা হয়। এই জলসায় একুশ বাইশ তেইশ ইসাল সবে কিছু কম বেশি এখন প্রায় চল্লিশ লক্ষ মানুষ তিন দিন যাতায়াত করছে। আগামীকাল জুম্মার দিন করবে। এই চল্লিশ লক্ষ মানুষ কেন ফুরফুরা শরীফ আসে এই তিন দিন? এবং অন্যদিন তো আসেই, বিশ হাজার পঁচিশ হাজার আসে।
জি জি
এই তিন দিন নির্দিষ্ট কেন আসে, কিসের জন্য আসে, কি আছে এখানে?
তিন দিন ঈসালে সাওয়াবে সর্বপ্রথম মানুষের উদ্দেশ্য থাকে পাঁচ ওয়াক্ত জামাতের নামাজটা পড়বো, কারণ বড় জামাত আমরা পাবো। মাগরিবের নামাজের পরে এখানে জেকের করানো হয়, সে জেকেরে সামিল হবে। মুজাদ্দেদ জামান দাদা হুজুর এবং পাঁচ হুজুর কেবলার মাজার জিয়ারত করবেন। ফুরফুরা শরীফের জমিনে শহীদান হুজুরদের মাজার আছে, গঞ্জে সোহাদা হুজুরদের মাজার আছে, আল্লাহর মাহবুব বান্দাদের মাজার আছে, মানুষ জিয়ারত করে। এবং ঈশার পর থেকে ভারতের বিখ্যাত বিখ্যাত আলেম ওলামারা তারা ওয়াজ নসিহত করে। এবং এখন যা সিচুয়েশন, যে পরিস্থিতি ভারতে চলছে, হিন্দু মুসলমানের মধ্যে একটা ভাঙা ভাগাভাগি করে দিবার, সেই কারণে আরও এবারে জোর দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির উপর মানুষ বক্তব্য দেয় আলেম ওলামারা, যাতে আমাদের হিন্দু মুসলমানের যে ঐক্য একতা ভ্রাতৃত্ব ছিল, আছে, থাকবে, এই ভ্রাতৃত্ব কেউ ভাঙন না ধরাতে পারে, তার নিয়ে আলোচনা হয়।
জি
ফজরের নামাজের পরে ফের জেকের করানো হয়, আবার সারাদিন মানুষ জিয়ারত করে। এই ঈসালে সাওয়াবে কোনো মহিলাদের অ্যালাউ নেই, মেয়েদের অ্যালাউ নেই। অ্যালাউ না হওয়ার কারণে আমরা মহিলাদের ছোট করছি না, মহিলাদের ছোট করছি না, ইসলাম শেখায়নি। এই কারণে অ্যালাউ নাই। লক্ষ লক্ষ মানুষ আসে এখানে, মহিলারা আসলে যে কোনো অবস্থায় তো একটা অঘটন ঘটতে পারে, একটা ইসলামের প্রতি মানুষ আঙুল তুলতে পারে, ফুরফুরার প্রতি আঙুল তুলতে পারে, ওই জন্য মহিলাদের অ্যালাউ নেই। এই তিন দিন ছাড়া মহিলারা আসে এখানে, সব শরীয়ত অনুযায়ী পর্দা করে আসেন, হিজাব করে আসেন। এই চল্লিশ লক্ষ মানুষের জন্য আপনাদের যে প্রশ্ন থাকবে তার থাকবার আগে আমি উত্তর দিচ্ছি। এই সরকারের কি অবদান
জি জি বেশক।
শোনেন, ভারত স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা রাজনীতির নেতারা, নেত্রীরা মুসলমানদের সঙ্গে প্রতারণা করেছে, করছে করছে। এই যে বাংলা সরকার, আগের যে সরকার ছিল সে কিছুই করতো না, মানে বললেও চলে যে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর ছিল, কিছুই করতো না বললে চলে, অসুবিধা হবে না। এই সরকার এসে ভিক্ষা স্বরূপ কিছু করে, ভিক্ষা স্বরূপ। এই চল্লিশ লক্ষ মানুষের জন্য এই সরকার এবছরে আমি জানি প্রশাসনের এটা তো আমি আছি, আমি ডিএম, এসডিও, বিডিও, প্রশাসনের যে গেছি, মিটিংয়ে গেছি, আমি যেটা জানি বলছি, খুব হাইয়েস্ট যদি খরচা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ, তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ খরচা করে। দেখেন সারা ভারতবর্ষের মানুষের ভক্তদের অনুদানে এই দরবার চলে।
দরবারটা
এবার আমি আমার বলার অধিকার আছে, কেন আমরা তো সরকারের কাছে ভিক্ষা চাই না, আমাদের অধিকার চাই। আপনারা চলে যান গঙ্গাসাগর মেলায়, আমি গিয়েছি গঙ্গাসাগর মেলায়, আমি একদম বাস্তব সত্যটা বলছি, পাঁচ লক্ষ পাঁচটা লোক বেশি হয়নি। আমি গিয়েছি, আমি গিয়েছি, আমি প্রতি বছর গঙ্গাসাগর মেলায় যাই, সকলে জানে না। গঙ্গাসাগর মেলায় এবছরে পাঁচ লক্ষ মানুষের জন্য এই সরকার খরচা করেছে একশো কোটি টাকা, একশো কোটি টাকা খরচা করেছে। কেন এটা আবার কি কষ্ট নাকি, দুঃখ নাকি, না আমার জ্বালা হচ্ছে? না না না, করুক। আমি চাই তীর্থযাত্রীদের জন্য একশো কোটি কেন দুশো কোটি করুক, এতে আমার কোনো গাত্র জ্বালা নাই, হিংসা নেই। কিন্তু আমরা বাংলার মুসলমান, শুধু এখানে বাংলার মুসলমান আসে নাই, আপনি বিশ্বাস করবেন না, উত্তরপ্রদেশ থেকে লোক এসেছে, লাখনা থেকে লোক এসেছে, জয়পুর থেকে লোক এসেছে, আসাম থেকে লোক এসেছে, বাংলাদেশ থেকে লোক এসেছে, পশ্চিমবাংলা তো ঘর মানে কোনায় কোনায় থেকে লোক এসেছে, কথা বলেন না, ব্যাঙ্গালোর থেকে লোক এসেছে এবছরে।
জি জি জি
এই এত তীর্থযাত্রীরা আসে, এরা কি অপরাধ করলো, কি অন্যায় করলো, যাদের জন্য ব্যাপক কোনো সরকারি অনুদান নেই? আপনি বিশ্বাস করবেন না, সরকারের তরফ থেকে একটা মেডিকেল বসানো হয়নি, একটা মেডিকেল নেই। আপনি ঘুরে ঘুরে দেখেন, আপনার চ্যানেলের মধ্যে যদি একটা দেখাতে পারেন তাহলে আপনি আমায় বলবেন, একটা মেডিকেল নেই। যা মেডিকেল সব এক একটা সংস্থা করেছে, ডাক্তাররা নিজেরা এসেছেন।
সমস্যা জি
হসপিটাল আছে, হসপিটাল এখানে একটা হসপিটাল আছে, লক্ষ লক্ষ মানুষ, দুটো ডাক্তার থাকে। এই অনুষ্ঠানের জন্য একটা ডাক্তার বাড়িয়েছে, তিনটে ডাক্তার। তা আমরা এই সরকারের কাছে দাবি করব, এটা আমাদের দাবি, এই বাংলার মানুষ যেখানে দৌড়ে দৌড়ে আসে ফুরফুরা শরীফের তীর্থযাত্রীদের জন্য, যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকে দৃষ্টি রাখার জন্য। আমি একটা চ্যানেলে দেখছিলাম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ঈশ্বর সাহেবের একদিন আগে একদিন আগে ফুরফুরা শরীফে কোনো একটা অনুষ্ঠান এসেছিলেন, তাকে কোনো একটা চ্যানেল ধরেছিল, ফুরফুরা শরীফে এই ঈশ্বর সাহেবের জন্য কী করা হচ্ছে, ফুরফুরা শরীফের জন্য কী করা হচ্ছে।
জি জি
মানে সিদ্দিকুল্লাহ সাহেব অ্যাভয়েড করেছেন, মানে মেন থেকে মেন লাইনে না গিয়ে উনি কড লাইনে চলে গেছে। প্রশ্ন করেছে ফুরফুরা শরীফের জন্য ঈশ্বর সাহেবের জন্য কী করা হচ্ছে, উনি ফুরফুরা উনি বলছেন এই সরকার ফুরফুরা শরীফের জন্য ছ কোটি টাকা অনুদান দিয়েছে।
অনুদান দিয়েছে।
জানে না, জানে না, আমি তোহা বলছি জানে না, ছ কোটি কেন আরো বেশি দিয়েছে, ছ কোটি কেন আরো বেশি দিয়েছে। উনি সরকারের লোক হয়ে উনি জানেন না, হয়তো মানুষের ভুল হতেই পারে, আমি তার জন্য ওনার ওপর আবার রাগ নেই, উনি জানেন না, যার জন্য বলেছেন। সরকার ফুরফুরা শরীফকে একটা মুসলিম তীর্থভূমি পর্যটক কেন্দ্র করেছে, তীর্থ মানে মুসলিমদের জন্য করেছে, তার জন্য সরকার মানে ছ কোটি কেন মানে দশ থেকে বারো কোটি টাকা এ করেছে, অনুদান করেছে।
জি জি
কিন্তু করেছে, খরচা কোথা হচ্ছে, খরচা কোথা হচ্ছে, করেছে, সবাই জানছে, আমিও জানছি করেছে, হ্যাঁ করেছে।
জি
কিন্তু ঈশ্বর সাহেবের কথাটা উনি অ্যাভয়েড করেছেন।
জি
এবং আমরা নাকি নিতে জানি না, আমরা নাকি নিতে পারি না সরকার থেকে। একটা বোকার মতন কথাবার্তা না, একটা বোকার মতন কথাবার্তা না, নিতে পারে না মানে সরকারের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসবে, এটা কখনো হয়? আপনারা জানেন ফুরফুরা শরীফের রাস্তা, এই যে সামনে রাস্তা দেখেছেন, দেড় বছর ধরে একটা ডিএম পার হয়ে গেছে, সঞ্জয় বক্স বনসাল বলে একটা ডিএম ছিল, তিনি চলে গেছে, আর একটা ডিএম এসেছে। ফুরফুরা শরীফের রাস্তা দেখেন, লক্ষ লক্ষ মানুষ আসবে। কত বছর ঈশ্বর সাহেব থেকে আজ পর্যন্ত বলে যাচ্ছে রাস্তাটা সুন্দর হয়, লক্ষ লক্ষ মেহমান, শুধু বলছে হ্যাঁ হয়ে গেছে, গ্রান্ট হয়ে গেছে, হবে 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 করে দেড় বছর কাটিয়ে দিচ্ছে। আপনি পাশের তারকেশ্বরে যান,
জি
তারকেশ্বরের রাস্তাটা দেখবেন, মুড়ি ছড়াবেন, মুড়ি ছড়াবেন, কুড়িয়ে খেতে মন যাবে, খেলে কোনো অসুবিধা হবে না। এই কথাটা বলতি হয়তো আমার অনেক ভাই বলবে হিংসা, না না, তারকেশ্বর আরো সুন্দর হোক।
জি
ফুরফুরা শরীফের রাস্তা এরকম কেন? আমি চাইছি হিন্দু ভাইদের একটা তীর্থস্থান তারকেশ্বর, পাশে আছে ফুরফুরা শরীফ, দুটো সুন্দরভাবে ফুটে উঠুক, এতে আমাদের আরো ভ্রাতৃত্ব।
জি
এই জলসায় শুধু মুসলমান আছে, হিন্দু ভাইয়েরা আছে আছে, তাহলে এরা ভ্রাতৃত্ব করবে।
জি জি
এটা অবজ্ঞা কেন, কিসের জন্য বঞ্চিত? ওই ভারত স্বাধীন হওয়ার পর থেকে বঞ্চিত করে রেখেছে।
আচ্ছা, এই তিন দিন ঈসালে সাওয়াবে আমরা প্রশাসনিক দিক থেকে আপনারা কীভাবে সহযোগিতা পাচ্ছেন?
দেখেন, এটা হচ্ছে আল্লাহর মাহবুব বান্দার দরবার। এ দরবার আল্লাহ হিফাজত করছেন। বহুত মানুষ যারা ফুরফুরা শরীফের সমালোচক, যারা মুনাফেক, মুনাফেক যারা মানে মুনাফেক মুসলমান আছে তো, ইসলামের সবচেয়ে ক্ষতিকর তো হিন্দু খ্রিস্টান নয়, ইসলামের সবচেয়ে ক্ষতিকর হচ্ছে মুনাফেক মুসলমান। কিছু মুনাফেক কিন্তু একদম সুন্দরভাবে লক্ষ্য রেখেছিল এই একুশ বাইশ তেইশে বৃষ্টিটা হলে একটু তারা মজা নিত, তারা মানে আনন্দ প্রকাশ করতো।
জি জি
কিন্তু আমার এই এই ঘরে মানে প্রশাসনের বহুত ব্যক্তি ছিল, আমি বলেছিলাম দেখেন এটা হচ্ছে আল্লাহর মাহবুব বান্দার দরবারে ইসাল সাহেব, এই কবুলিয়াতের ইসাল সাহেব। তা আমার বিশ্বাস এই তিনটে দিন আমরা পানি পাবো না। তা আল্লাহর রহমত দুদিন হয়ে গেল পানি পাই না।
জি
আর যদিও আল্লাহ পানি দেয়, এটা আল্লাহর রহমত মনে করবো, দেন না, এটা আল্লাহর রহমত, কথা বলছেন না?
জি।
তো প্রশাসনের হেল্প পাই না বললে ভুল হবে, ভালো দিয়ে এবারে ভালো দিয়েছে, কিন্তু গাড়ি রাখার ব্যবস্থাটা ঠিক করতে পারে না।
এই তিন দিন ঈসালে সাওয়াবে এবছর তিন দিন ঈসালে সাওয়াবে রাজ্য সরকার কতটা সহযোগিতা করেছে, আর আমাদের যে ফুরফুরার উন্নয়ন পর্ষদ যেটা কমিটি আছে, এই কমিটি থেকে আর ফুরফুরায় কি উন্নতি হচ্ছে?
উন্নয়ন পর্ষদ কমিটি করেছে, কমিটি কি আছে না আছে তার হাতা মাথা আমরা এখন জানি না। সব হয়ে শোনেন, সব শুনছি হয়েছে, কিন্তু আমরা পাচ্ছি না। তবে আমি আপনাকে আবার বলছি, যদি বলে এই সরকার ফুরফুরা শরীফ কিছু করেনি, এর চেয়ে বড় বেইমানি কিছু নেই।
জি
করেছে নাম মাত্র, হ্যাঁ নাম মাত্র। আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি কাছ থেকে যতটা জানি, উনার করার ইচ্ছা আছে, উনার আমলারা ওনার কাজকে আটকে রেখেছে।
জি জি জি
ওনার আমলারা মমতা ব্যানার্জিকে চায় বাংলার উন্নয়ন হোক, মানুষের কাজ হোক, মানুষ ভালো হোক। বিশেষ করে আমার ফুরফুরা শরীফের দিকে ওনার লক্ষ্য আছে উন্নয়নের জন্য।
নজর আছে।
উনি কোটি কোটি টাকা ঢেলেছে, সেই টাকা সব আটকে পড়ে আছে, খরচা করেনি। উন্নয়ন যারা কি বলে মানে আমলা আছে, ওনাকে ভুল মেসেজ দেয়, হ্যাঁ দিদিমণি হয়ে গেছে, হ্যাঁ দিদি হয়ে গেছে।
জি জি
ওনার নিজস্ব লোক দিয়ে দেখলে আপনি বুঝতে পারেন, একটা ওই মুসাফেরখানা করেছে ফুর ফুরফুরা শরীফ থেকে আড়াই কিলোমিটার দূরে ফুর ইয়ে মুসাফেরখানা করেছে। আপনি যান, সেই মুসাফেরখানা এক বছর আগে হয়ে গেছে, এখন পর্যন্ত উদ্বোধন করেনি।
জি
ওই তালা মেরে রেখে দিয়েছে, লোক দেখছে একটা কি একটা হয়েছে, এখন পর্যন্ত একটা মানুষ ওখানে নাই। আর সেখানে সে যাবে কি, যেখানে মুসাফিরখানা করার দরকার সেখানে করবে না। এর জন্য দায়ী কিন্তু আবার আমলারা। আমলারা খুব মজা নিচ্ছে সরকারকে নিয়ে না, সব জায়গায় সারা পশ্চিমবাংলার অধিকাংশ আমলারা প্রচুর মজা নিচ্ছে। আজকে সরকারের যতটা ক্ষতি, সরকারের যতটা বদনাম হচ্ছে, এর জন্য আমি বলবো অধিকাংশ আমলা দায়ী।
জি
সবশেষে ফুরফুরা দরবার শরীফ একুশ বাইশ তেইশ হিসাবে যেসব মেহমানরা এসেছেন আসছেন, প্রত্যেককে বলবো আপনারা হেলমেট মাথায় দিয়ে আসবেন, গাড়ি গাড়ি ধীরে সুস্থে নিয়ে আসবেন। আর প্রশাসনের কাছে আমি বলবো, আমার কাছে খবর আছে প্রশাসন রাস্তা নেমেছে, ওই বাইক দাঁড় করিয়ে হেলমেটের নাম করে পয়সা তুলছে, খুব ডিস্টার্ব করছে।
জি ডিস্টার্ব করছে। জি
অনুরোধ করব যাতে ডিস্টার্ব না হয় সেগুলো একে অপরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করব। এবং যারা এসেছেন সারা ভারতবর্ষের মানুষ, ভারতের বাইরে থেকে এসেছেন, সকলকে ফুরফুরা দরবার শরীফ থেকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় পীরজাদা তোহা সিদ্দিকী হুজুর সাহেবকে এনার এনার মূল্যবান সময় আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল পক্ষ থেকে অন্তর অন্তরস্থল থেকে হুজুর কেবলাকে ধন্যবাদ জানানো হচ্ছে।